নমস্কার, শুভ সকাল। আজকেও আমি নিয়ে এসেছি একটা আয়ুর্বেদিক ফেসিয়াল ট্রিটমেন্ট। তো পুজোর আগে যারা এই ধরনের আয়ুর্বেদিক ট্রিটমেন্ট পেতে চাইছেন এবং নিজেদের স্কিনটাকে আরও গ্লোয়িং করে তুলতে চাইছেন, অবশ্যই দেরি না করে আপনারা চলে আসুন আমাদের আরামবাগ এবং জিরাট স্যালনে। এখানে কিন্তু সম্পূর্ণ আয়ুর্বেদিক ফেসিয়ালও করা হয়। এছাড়া আরও বিভিন্ন কোম্পানির সমস্ত রকম ফেসিয়াল কিন্তু করা হয়। যারা চাইছেন আসবেন, অবশ্যই কিন্তু আপনারা স্লটটা বুকিং করে আসবেন। আর কালকে একটা সকালে স্লট ফাঁকা আছে, যারা চাইছেন আসবেন, অবশ্যই নাম নথিভুক্ত করে আসবেন। সত্যি ভীষণ ভালো লাগছে যে এত আমাকে এই আয়ুর্বেদিক ফেসিয়ালে ভালোবাসা আপনারা দিচ্ছেন। সত্যিই আমি ভীষণ স্যাটিসফাইড যে আপনাদের একটু হলেও আমি খুশি করতে পারছি। তো পুজোতে যারা আসতে চাইছেন অবশ্যই আসুন, আমাদের স্যালুন ভিজিট করুন এবং এখান থেকে ট্রিটমেন্ট নিন, নিয়ে আপনারা নিজেরা সুন্দরভাবে সেজে উঠুন। Thank you, thank you for watching.